এভাবে ঝাল ঝাল করে baim mach Vuna করলে খেতে হয় ভীষণ মজাদার। আমি বাসায় সবসময় যেভাবে baim mach Vuna করি আজকের পর্বে তাই শেয়ার করেছি। চলুন একসাথে রান্নাটা করে ফেলি। শুরুতেই একটা প্যানে বেশ কিছুটা সরিষার তেল গরম করে নিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর আদা রসুনের বাটা দেড় চা চামচের মতো হবে। আমি এখানে ফ্রোজেন পেঁয়াজ দিয়েছি। একটু মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। কাঁচামরিচগুলোতে ঝাল কম, তাই একটু বেশি দিয়েছি। পেঁয়াজগুলো হালকা ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম বাইম মাছ। আমি মাছের চামড়াটা উঠিয়ে নিয়েছি। মাছের এই মাছ বরাবর রক্তের একটা শিরা থাকে, এগুলোকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। দিয়ে দিলাম লবণ এক চা চামচ। এবার মিডিয়াম টু লো হিটে পেঁয়াজের সঙ্গে মাছগুলোকে ভেজে নিব। যে কোনো মাছ ধোয়ার পরে আধা ঘন্টার জন্য লবণ মাখিয়ে রেখে দিবেন, এতে করে মাছের ভিতর পর্যন্ত লবণের স্বাদটা যায়, তখন মাছের তরকারিটা খেতে বেশ ভালো হয়। দিয়ে দিলাম অর্ধেকটা টমেটো কুচি। মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম হলুদ গুঁড়া এক চা চামচ, লাল মরিচের গুঁড়া এক চা চামচের চেয়ে একটু বেশি, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম পৌনে এক চা চামচের মতো। আমি এখানে মিডিয়াম সাইজের তিনটা বাইম মাছ নিয়েছিলাম। সব কিছুকে মিশিয়ে দিয়ে অল্প অল্প করে পানি দিব আর মিডিয়াম টু লো হিটে সময় নিয়ে কষিয়ে নিব। ঢাকনা দিয়েছিলাম। কিছুটা সময় পরে যখন পানিটা শুকিয়ে এসেছে ঢাকনা খুলে মিশিয়ে দিলাম। যে কোনো রান্না একটু বেশি সময় নিয়ে কষিয়ে কষিয়ে রান্না করলে রান্নার স্বাদটা অনেক ভালো আসে। আবারও কিছুটা পানি দিয়ে ঢেকে দিয়েছিলাম। আমি এভাবে তিনবারের মতো অল্প পানি দিয়ে কষিয়ে নিয়েছি। ভালো মতো কষানো হয়ে গেলে মাছগুলোকে পুরোপুরি সিদ্ধ করার জন্য আর যেরকম গ্রেভিটা রাখতে চাই সেই বুঝে পানি দিয়েছি। এক কাপের চেয়ে একটু বেশি পানি দিয়েছিলাম। পানিটা এখন কমে গেছে। দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। ঢাকনা দিয়ে দিলাম। চুলাটা বন্ধ করে দিয়েছি। নামানোর পরে কিন্তু ঝোলটা আরও বেশ খানিকটা টেনে যায়, এই বুঝে নামিয়ে নিতে হবে। আমি নামিয়ে নিয়ে সার্ভ করে দিয়েছি। সাদা ভাতের সাথে এই baim mach ভুনাটা খেতে বেশ লাগে। একবার এভাবে রান্না করে দেখবেন, আশা করছি আপনাদেরও পছন্দ হবে। রেসিপি ভালো লাগলে ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।